হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজ ডিজাইন। এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর ডিজাইন। তো দেখো, প্রথমে আমি লাইলিংয়ের ওপর তোমাদেরকে মাপটা দেখিয়ে দিই, তারপর ডিজাইনটা দেখাবো। তো এই লাইলিংটা আমি কাটিং করেছি, আগেই কাটিং করে নিয়েছি। তো দেখো, আমি তোমাদেরকে মাপটা একবার দেখিয়ে দিচ্ছি। লম্বা রেখেছি আমি 9 ইঞ্চি, আর মোহরি হচ্ছে 12, 12-র হাফ হচ্ছে 6, আর 1 ইঞ্চি মতন এক্সট্রা রেখেছি। তো আমি একটা 6 মার্ক করে দিলাম। ওপর থেকে আমি 3.5 ইঞ্চি ডাউন করেছি, দেখতেই পাচ্ছ। আর নিচে দেখো মোহরির মাপটা দেখিয়ে দিই। মোহরি হচ্ছে 10, 10-এর হাফ 5, 5-এ মার্ক করলাম। এবার যেই দাগগুলো আমি মার্ক করলাম সেই দাগগুলো মিলিয়ে দেবো। তোমাদের মনে হতে পারে এই ভিডিওটা কি উল্টো হচ্ছে, একদমই উল্টো হচ্ছে না, আসলে আমার ক্যামেরাটা ঘুরে গেছিলো, আমি দেখিনি। তো যাই হোক, দেখো মাপ নিয়ে নিয়েছি লাইলিংয়ে। এবার দেখো মেন ব্লাউজ পিস, আর এরকম আমি বক্সের মতন কিছু কাপড় কেটে নিয়েছি। এটা লম্বা এবং চওড়ায় 2.5 ইঞ্চি করে আছে। দিয়ে এই ত্রিকোণের মতন ভাঁজ করে সেলাই দিয়ে দেবো। প্রত্যেকটা এখানে সেলাই দিয়ে দেবো। দেখো আমি প্রত্যেকটা ডিজাইন সেলাই করে নিয়েছি। এবার ব্লাউজের সোজা দিকে রেখে এগুলোকে সেলাই দেবো। এই যে যেগুলো বানিয়ে নিয়েছি ত্রিকোণের মতন, একটার উপরে রেখে আর একটা ভালো করে হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দেবে। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার মেন যে ব্লাউজ লাইলিংটা ছিল ব্লাউজের, সেই লাইলিংটা ওপরে বসিয়ে নিলাম, সেলাই দিয়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে দেবো। তার আগে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখো এবার উল্টো দিকে করে নেব। দেখো ঠিক এভাবে থাকবে, বুঝতেই পারছো। দিয়ে এর উপরে আমি আর একটা চাপ সেলাই দিয়ে দেবো। এই যে এবার সাইডগুলো হাফ ইঞ্চি বাদ রেখে পুরোটা সেলাই দিয়ে দেবো। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকেও বাদ দিয়ে দেবো। এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি, ডিজাইনটা দেখতেই পাচ্ছ। এবার দেখো ব্লাউজের হাতাটা যতটা লম্বা আছে ঠিক সেরকমই লম্বা একটা বক্রম বা পেস্টিং পেপারও বলা হয়, কাটিং করে নেবে। আর চওড়ায় আছে পেস্টিং পেপারটা 4 ইঞ্চি। এবার দেখো আমি নিচে হাফ ইঞ্চি আর ওপরে হাফ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এবার দেখো তারপর 2 ইঞ্চিতে দাগ দিলাম, তারপর হাফ ইঞ্চি ডাউন করলাম, আবার 2 ইঞ্চি দিয়ে হাফ ইঞ্চি ডাউন করলাম। এভাবে তোমরা মাপগুলো ঠিক ঠিক করে মেপে দাগ টেনে নেবে। তো দেখো আমি মাপগুলো মিলিয়ে দিলাম। যে ডিজাইনটা হবে দেখো আমি মোট 2 ইঞ্চি করে নিয়েছি। 2 ইঞ্চির হাফ হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে মার্ক করবে আর চওড়াতেও 1 ইঞ্চি দিয়ে ফিতেটাকে এভাবে রাখবে বা কোনো স্কেলের সাহায্যে নিয়ে ত্রিকোণের মতন রাখবে, দিয়ে দাগগুলো মিলিয়ে দেবে। তিনটে এখানে বক্স হবে, তিনটে বক্সই একইভাবে নেবে। এই যে 2 ইঞ্চির হাফ হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে রাখলাম, আবার চওড়াতেও 1 ইঞ্চি দিয়ে ত্রিভুজের মতন এরকম দাগ টেনে দেবো। বুঝতেই পারছো? ওপরটাও ঠিক একইভাবে। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কোনো লাইক বা সাবস্ক্রাইব করো না, অবশ্যই কিন্তু লাইক করো আর কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখো প্রত্যেকটা ডিজাইন আমি মাপ দাগ দিয়ে দিয়েছি। এবার যেই যেই দাগ আছে ঠিক সেই সেই দাগের মধ্যে কাটিং করব। প্রথম ডিজাইনটা দেখো আমি কাটিং করে নিয়েছি। এবার বাকি যেই দুটো ডিজাইন আছে ঠিক দাগের ভেতরেই কাটিং করব। ডিজাইনগুলো দেখো কাটিং করে নিয়েছি, ঠিক এরকম থাকবে ডিজাইনটা। এবার আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নেব এই বক্রমটার মাপে, দিয়ে ঠিক এভাবে রাখবো। তারপর আয়রন করে নেব। দেখো আমি আয়রন করে নিয়েছি। তোমাদের কাছে আয়রন যদি না থাকে তোমরা পিন আপ করে নেবে। এবার দেখো ব্লাউজ পিসটা নিয়েছি, দিয়ে দুটো ভাঁজে ভাঁজ করলাম। যেখানটা ঠিক মাঝখান হচ্ছে ব্লাউজ পিসটার ওখানটা একটা কাট দিয়ে দিলাম। এবার এই ডিজাইনটা রাখবো। ডিজাইনের যে কণাটা আছে একদম ওপরে, সেই কণাটার সাথে ওপরে যেই কাটিংটা কাটলাম তার সাথে মেলাবো। দেখো এভাবে দিয়ে চকে আমি দাগ দিয়ে দিলাম আর নিচেও দাগ দিয়ে দিলাম। এবার আমি এই মাঝখানগুলোতে পিন আপ করে নেবো যাতে এই ডিজাইনটা না সরে যায়। এবার ঠিক বক্সগুলোর মধ্যে সেলাই দেবো। হাফ ইঞ্চি বাদ রেখে রেখে তিনটে বক্সের মধ্যে সেলাই দেবো। শুধু বক্সগুলোর মধ্যেই সেলাই দেবে। দেখো আমি ঠিক কিভাবে করছি, বুঝতেই পেরেছো নিশ্চয়ই কিভাবে সেলাই দিলাম। হাফ ইঞ্চি বাদ রেখে বা হাফ ইঞ্চির থেকেও 2 সুতো বাদ রেখে সেলাই দিলাম। প্রত্যেকটা বক্স ঠিক একইভাবে সেলাই দেবো। তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আর সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্যে। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে যে এক্সট্রা কাপড়গুলো আছে এই কাপড়গুলোকে খুবই ধীরে সুস্থে কাটিং করতে হবে। দেখো ভেতরে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি মতন রাখবে ভেতরে কাপড়, হাফ ইঞ্চি বা 2 সুতো।
দেখো প্রত্যেকটার ভেতরে এক্সট্রা কাপড়গুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে ছোট ছোট কাট দেবো, আর যেগুলো কণা হচ্ছে সেগুলো কিন্তু খুবই ধীরে সুস্থে কাটিং করবে, যেন সুতোর বাইরে না কাটিং হয়ে যায়। দেখো আমি বক্সগুলোতে ছোট ছোট কাট দিয়ে দিয়েছি। এবার মাঝখান থেকে এটাকে কাটিং করতে হবে, দিয়ে এভাবে ভাঁজ করব। দেখো দিয়ে পেছনের দিকে করলে একদম এটা পারফেক্টভাবে বসে যাবে। দেখো ঠিক এভাবেই বাকি যে দুটো আছে সেই দুটো একইভাবে করব। এই যে দেখো বুঝতেই পারছো কিভাবে পেছনের দিকে সোজা হয়ে যাচ্ছে। দেখো আমি তিনটেই করে নিয়েছি। এবার দেখো এই বক্সের ভেতরে আরেকটু ডিজাইন করার জন্য আমি 2 ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে নিয়েছি। এবার এটা একটা সেলাই দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতন, এটা দড়ি হবে। দেখো এবার একটা ছুঁচ সুতো নিয়েছি, দিয়ে ঠিক কোনার কাছে ভালো করে সেলাই দিয়ে দেবো, দিয়ে ছুঁচটাকে উল্টো দিকে ভেতরে ঢোকাবো। দিয়ে দেখো এটাকে ছুঁচটাকে বাইরের দিকে নিয়ে এলে এরকম দড়ির মতন হয়ে যাবে। এরকম বেশ কয়েকটা দড়ি বানিয়ে নেবে। আমি লম্বা কাপড়ের মধ্যেই এরকম লম্বা বানিয়েছি দেখো। দিয়ে ঠিক ওপর থেকে নিচের একটা কণা পর্যন্ত দড়ি মেপে কাটিং করে নিলাম। এরকমই প্রত্যেকটার মাপ নিয়ে কাটিং করে নেব। দেখো আমি কয়েকটা ফিতে বেশ কাটিং করে নিয়েছি। এবার দেখো দড়িগুলো ঠিক কিভাবে থাকবে, এই ওপরের কণা থেকে এই সাইডের কণা পর্যন্ত থাকবে। তারপর এটা সেলাই দেবো আর একটু বেঁকিয়ে রাখবো। আর প্রত্যেকটা দড়ি একটার গায়ে আর একটা গা দিয়েই রাখবে, তারপর সেলাই করবে। দেখো আমি ঠিক কিভাবে করছি, আশা করি বুঝতে পারছো যে আমি কিভাবে ফিতেগুলোকে বা দড়িগুলোকে বসাচ্ছি। চারটে কোনায় চারটে ফিতে চার রকমভাবে বসবে। দেখো ঘুরিয়ে এরকম একটু রাউন্ড করে নেবে, তাহলে ডিজাইনটা ভালো লাগবে। এভাবে দেখো আমি চারটে কোনায় চারটে ফিতে বসিয়ে নিয়েছি। দেখো ডিজাইনটা ঠিক এরকম থাকবে। এভাবেই বাকি দুটো বসিয়ে নেবো। দেখো আমি বসিয়ে নিয়েছি। এবার এর উপরে একটু বোতাম বা তোমরা চাইলে অন্য কিছু বসাতে পারো। তো আমি একটা পুরনো বোতাম আর টুকরো একটা কাপড় নিয়েছি আর সুতো, এর মধ্যে আমি সেলাই করে বোতাম বানিয়ে এই ব্লাউজের মধ্যে বসাবো। বুঝতেই পারলে যে বোতামটা আমি ঠিক কিভাবে বসিয়ে ভাঁজ করলাম। দিয়ে ভালো করে সেলাই দিয়ে দেবো। দেখো সেলাই দিয়ে দিয়েছি বোতামটা। এভাবে আরেকটা বানিয়ে নেব। দুটো বোতাম বানিয়ে নিয়েছি। এবার এটা এখানে থাকবে আর একটা ওপরে।
এবার মাঝখানে বসিয়ে এটাকে হাতে করে বেশ ভালো করে সেলাই দেবে, কারণ এটা হাতের সেলাই। দেখো আমি কিভাবে সেলাই দিচ্ছি, সেলাই দিয়ে দিয়েছি। আর পেছনে যেই কাপড়গুলো আছে সেগুলো হেম হয়ে যাবে। দেখো দুটো বোতামই আমি বসিয়ে নিয়েছি। ফাইনাল লুক আশা করি বুঝতে পারছো যে ব্লাউজের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। ভেতরে এই ফিতেগুলো দেখো একটু ভাঁজ খেয়ে আছে, কিন্তু যখন ব্লাউজের হাতাটা যখন পরা হবে তখন একদম ফিটিংয়ে বসে যাবে। ভালো লেগে থাকলে লাইক করো। টাটা।